মাননীয় সরকারের কাছে আমাদের এতটুকু দাবি যে দেখা যায় আমরা এই পাঁচ ভাই মিলে সাগরে যাইতে আছি, আমরা অত্যন্ত দরিদ্র, না হইলে আর সাগরে কেউ যায় না। তো আমরা দরিদ্রতা নিয়ে সাগরে যাই, তো আমরা এই পাঁচ ভাইয়ের ভিতরে দেখা যায় আমার দাবি এতটুকু যে সাগরে গেলাম, আমার অনেক ভাই আছে দরিদ্র মানুষ, তারা আর ফিরে আসেনি, তাদের সংসারটা খুব অসহায় হয়ে আছে। ওই মহিলাটা তো কত কষ্টে আছে, এটা যদি সব মাননীয় সরকার একটু ওই মহিলাটার দিকে খেয়াল করতো তাহলে তো আমার জীবনটা ধন্য হতো। সাগরে আমি মাছ ধরতে যাই, আমিও না আসতে পারি, তাহলে আমার সংসারে ছোট ছোট 3-4টে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো অসহায় হয়ে যায়। তাই অসহায়দের যদি সরকার একটু সহায় বলে চোখে দেখতেন বা দৃষ্টি করতেন তাহলে আমার জীবনটা ধন্য হতো। এতটুকু আমার মাননীয় সরকারের কাছে দাবি।
আপনারা সাগরে গেলে কি কি সমস্যার সম্মুখীন?
সাগরে গেলে মনে করেন আমাদের অনেক সমস্যার সমাধান হতে হয়। যেমন রাত্রে আমরা গ্রাফি দিয়ে থুইলাম কিনা গ্রাফি বাইসে গেল, বাইসে গেলে আমাদের চলে যাইতে হয় বাইশ সাগরে, ওখান থেকে তুফান, ঝড় তুফান মাথায় নিয়ে আবার আমাদের ফিরে আসতে হয়। অনেক রিস্কের ভিতরে পড়তে হয়। তুফান অনেক সময় আছে তো হঠাৎ করে তুফান উঠে যায়, তুফান উঠে গেলে সে সময় আসতে আমাদের খুব কষ্ট ক্লাস করে তরে আসতে হয়। তা কষ্ট ক্লাস করে যে সময় আমরা তরে আসি, হ্যাঁ, তো আসার পরে দেখা যায়, আসার পরে আমরা দেখা যায় যে আমরা অনেক কষ্ট ক্লাস করে ফিরে আসলাম, আইসা আমরাই পরিচিত মাছ ধরি, কিন্তু আসলে আমরাই যে মাছ ধরি সরকারের অনুদান আমরা পাই না, পায় অন্য অন্য মানুষও পাচ্ছে, অন্য অন্য মহিলা পাচ্ছে। কিন্তু আসলে যারা মাছ ধরতে যাইয়া প্রাণ হারাইলো, প্রাণ হারা স্বামী যে মহিলা সে পাচ্ছে না, পাচ্ছে অন্য অন্য মহিলা। এইটাই বাস্তব, এটাই আমার কথা। তা যারা আমার দাবি এতটুকু মাননীয় সরকারের কাছে যে আমি যদি মনে করেন মারা যাই তাহলে আমার সংসারটা অসহায় হয়ে গেল, ওই মহিলাটার দিকে যদি সরকার খেয়াল করতো তা আমার জীবনটা ধন্য হতো। তো আমাদের মনে করেন এই জেলে জীবন নিয়ে আমাদের খুব কষ্টে চলতে হয়। এই তারিখও আমি সাগরে গেলাম, আজ আমি 10 বছর এই সাগরের কাজ করি বা এই মাছ ধরি। এই 10 বছরে আমার জীবনে আমি 50টা লাশ দেখলাম। এই তারিখও দেখলাম আমরা সবাই ভাই মিলে দুটো লাশ, কোথায় বাড়ি কোথায় ঘর জানি না। সাগরে গেলে আসলে দেখা যায় লাশা লাশ আর লাশ, লাশের মিছিল দেখা যায় মাঝে মাঝে, মাঝে মাঝে লাশ, অনেক লাশ দেখা যায়, কোথায় বাড়ি কোথায় ঘর, হ্যাঁ, অনেকে তোলে অনেকে তোলে না, এই তারা পড়ে থাকে। তা ওই যে ভাই সাগরে থাকলো কিন্তু তার সে আর ফিরে আসলো না, কিন্তু তার যে পরিবারগণ থাকলো বাড়ি, তারা যে কত কষ্টে থাকে, এটা যদি মাননীয় সরকার একবার মাঠে নেমে দেখতো তাহলে আমার জীবন ধন্য হতো, কিন্তু তা দেখে না। মাননীয় সরকার কি করছে, চেয়ারম্যান মেম্বারের কাছে দিচ্ছে, চেয়ারম্যান মেম্বার ওই মহিলাকে অপভাবে ব্যবহার করছে। তা আমি বলছি যে উপরের থেকে যেন মাঠ কর্মীদের গ্রামে পাঠায়, গ্রামে যেন চেয়ারম্যান মেম্বার ভুক্ত না করে। আমি এতটুকু কথা বলবো।